বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to Ronger Sylhet YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থাকি সবাইকে জানাইরাম ধন্যবাদ। সাথে আছি আমি জাহেদ। আজকে আপনারারে দেখাইমু সিলেটি দুইটা গরুর ভিডিও। আর এই দুইটা গরু অইলো গি আমার খুব শখর জিনিস। তো বিশেষ করি আপনারা দেখতা পারবা, দুইটা গরুরে আমি গোসল দেওয়াইছি। গোসল দেওয়ানির পরে দুইটারে ছাড়িয়া দিলাম আমার উঠানো। তারা সুন্দর করি আস্তে আস্তে আটি আটি ঘাস খাইতরা। তো ওই দুইটা গরু আসলে আমি বিক্রি করিলিমু, যদি কোনো ভাই কিনার ইচ্ছা থাকে অবশ্যই আপনারা আমার ফেসবুক পেজও অথবা আমার এই ফেসবুক আইডিত বা আমার ইনবক্সও আপনারা যোগাযোগ করতে পারেন। আমি নাম্বার দিয়া দিমু ডিসক্রিপশনো, আপনারা চাইলে নিতে পারবা। ইতা গরু খুবই ফ্রেশ। তো আপনারা দেখতা পারছেন, যেটা দিবা সবতাউ খাইবো তারা, খের গুড়া লাগাইয়া সবতাউ। তো বিশেষ করি আজকে ভিডিওটা দেওয়ার কারণ অইলো গি যে আমি তো তারারে লইয়া সবসময় ভিডিও বানাই, তো আজকে একটা ভিডিও দিমু, খুব একটা লং ভিডিও দিলাম, আপনারা দেখতা পারবা। তারার লং ভিডিও দিলে গরুর সব কিছু দেখা যায় বা গরুর প্রাকৃতিক যে গরুর যে চিত্র আছে সবগুলো মানে এই ভিডিওর মাধ্যমে ধরা যায় বা দেখা যায়। আসলে আপনারা দেখে নিতে পারছেন আমার গরুগুলো আসলে খুব সুন্দরভাবে তারা খার ঘাস। তো আমি আজকে এই ভিডিও করলাম শুধু আপনারারে দেখাইবার লাগি। সুপ্রিয় দর্শক, আমার এই ভিডিও আপনারা যেবা যারা দেখইন, Ronger Sylhet ইউটিউব চ্যানেল আছে, আপনারা জাস্ট খালি ডাইরেক্ট Ronger Sylhet ইউটিউব চ্যানেল মারলে আমার ছবি লাগাই আছে, আমার ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা পাইবাই কেন। বা আমার ফেসবুক পেজ আছে Ronger Sylhet, আমার আইডি আছে এমডি জাহেদ মিয়া, আপনারার লগে আমি সব কিছু শেয়ার করি সব সময় অনলাইনও। আসলে এই ফেসবুক প্ল্যাটফর্ম যদি বারইতো না, একে অন্যরে কেউ জীবনেও চিনলাম না অনে, কেউ সাক্ষাৎ তো করতাম পারলাম না। তো যাই হোক, ফেসবুক প্ল্যাটফর্মর যেমন বালা কাজ আছে, এমন খারাপ দিকও আছে। অনেকে খারাপ কাজ কররা, অনেকে খারাপ পন্থা হিসাবে টেকা পয়সা রুজি কররা, অনেকে অনেক কিছু বিনিয়োগ কররা কেন। তো যাই হোক, আসলে আমরা আসলে একে অন্যের সাথে ভালো ব্যবহার করতাম, যে একটা নিয়ম আছে, বা মানুষ হিসাবে আর কি, সামাজিকতা হিসাবে। তো আজকের এই ভিডিওটা অইলো গি, সুপ্রিয় দর্শক, আমার এই শুভাকাঙ্ক্ষী অকলর লাগি, যেবা যারা আমার এই ভিডিওগুলা দেখইন বা আপনারারে আমি সবসময় ভিডিও দিয়া বিনোদন দেই, আনন্দ দেই বা সব কিছু দেখাই। তো বিশেষ করি আপনারা যদি কোনো ভাই যদি গরু কেনার ইচ্ছা থাকে, অবশ্যই আপনি চাইলে এই আমার বাড়ি থাকি গরু ডাইরেক্টলি কিনিয়া নিতে পারবা আতকথার মাধ্যমে। তো যাই হোক, আজকে আপনারারে একটা ভিডিও দিলাম, আপনারা ভিডিওটা A to Z পর্যন্ত দেখবা, first to last পর্যন্ত দেখলে আপনারার গেছে ভালা লাগবো অবশ্যই। তো দেখি নিতে পারছেন, আসলে মায়া করলে জিনিসর গেছে মায়া মিলে, আর আপনে যদি মায়া করইন না, তে মায়া পাইবা কিলা? যে কোনো মানুষরেও আপনে যদি মহব্বত করইন, আপনারে তার মন থাকি মহব্বত করবো অবশ্যই। তো আসলে একটা জিনিস অইলো কি, পশু এ বেটা জানদার, এ বেটা জানদার, মাততো পারে না, এরপরেও তার ভালোবাসা আছে, বুঝছো নি কিতা কইছি? তো যাই হোক, ভিডিওটা দেখে আপনারা কিলাখান লাগবো অবশ্যই মন্তব্য করবা আমার ইউটিউব চ্যানেলও প্লাস Ronger Sylhet পেজও। আপনারারে আমি ধন্যবাদ জানাই সব সময়। দর্শক, আসলে আপনারার লাগিও ভিডিও বানাই, আপনারারে দেখাইবার লাগি। তো আপনারা আমার প্রাণ, আসলে আপনারা